আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে।
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি বিয়ের থার্ড পার্ট নিয়ে। এটা হচ্ছে আমার গায়ে হলুদের আর আশীর্বাদের লুক। এই দেখো, এখানে হচ্ছে আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদ করছে। আর আগেই বলেছিলাম এরপরে আসবে গায়ে হলুদ, আশীর্বাদ আর বিয়ের ভিডিও একসাথে। এটা হচ্ছে সেটাই। সকালবেলা নানিমুখ হয়ে যাওয়ার পরে আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি গেছিলো আশীর্বাদ নিয়ে। আর আশীর্বাদটা যখন শেষ হয়ে গেছে তারপর ওদের বাড়ি থেকেও এসেছিলো আমাদের বাড়ি। আর যেহেতু আমার ভিডিও, আমি কোনো ভিডিও করিনি এর ওর কাছ থেকে নেওয়া, ওই জন্য ভিডিওগুলো দেখো কেউ ফোনটা লম্বা করে ধরেই করেছে, কেউ আবার ভিডিওগুলো দিয়েছে কোয়ালিটি খুবই খারাপ। যাই হোক, আবারও বলবো একটু অ্যাডজাস্ট করে নিও। এখানে দেখো আমার শ্বশুরমশাই আমাকে গিফট দিয়ে দিল আশীর্বাদ করে। তারপরে আস্তে আস্তে সবাই আশীর্বাদ করেছিল এক এক করে। এখানে যে ভিডিও করেছিল সে আবার ফোনটা এমন লম্বা করে ধরে করেছিল, ওই জন্য এমন লাগছে। আর আমি না সব ফটোগুলো দিয়ে দিচ্ছি, কেননা সব ভিডিও তো আমার কাছে নেই। এখানে এই যে আমার বাবা আশীর্বাদ করতে চলে এসেছে, একে একে সবাই আশীর্বাদ করেছিল। এখানে আমার মা, এখানে আবার আমাদের একটু কান্নাকাটিও হয়েছিল। আর তারপরে আমার দাদা। এই দেখো, এটা হচ্ছে আমার গায়ে হলুদ অ্যান্ড আশীর্বাদের লুক। আর তারপরেই শুরু হয়ে গেছে নাচানাচি। এটা হচ্ছে আমার গায়ে হলুদের টাইমে আমি, আমার মা আর আমার বাবা। ওই দেখো নাচ করছিলাম এক্ষুনি। আর এখানে আমার বাবা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর আমি না প্রচণ্ড নেচেছি বিয়েতে সব টাইমেই মোটামুটি, কিন্তু আমার ইচ্ছে ছিল বিয়ের পরে নাচ করব, কিন্তু আমার বিয়ে যে কখন হয়ে গেছে আমি তো বুঝতেই পারলাম না। হট করে সাজলাম, সেজে উঠে দেখছি বিয়ে হয়ে গেল। আমি বুঝতেই পারিনি টাইমটা এমন করে কেটে গেছে। এখানে আমি কাকে ডাকছি কে জানে, সবাইকে অমন মনে হয় নাচার জন্য ডাকছিলাম, আর সবাই আমাকে দেখে নাচ শুরু করে দিয়েছে। আর আমার বিয়েতে না প্রত্যেকে প্রচণ্ড মজা করেছে, সত্যিই প্রচণ্ড মজা করেছে। এখানে এই আবার ফটোগুলো আমি অ্যাটাচ করে দিচ্ছি, কারণ বুঝতেই পারছো। এই দেখো এখানে আমার মা, বাবা আর আমি। এই ফটোটা সত্যি আমার কাছে খুব প্রিয় ফটো, কারণ এখানে আমরা তিনজনই আছি একসাথে নাচার সময়। আর আসলে আমার বিয়েতে না আমাদের তিনজনের কোনো ফটো একসাথে নেই। যাই হোক, এ দেখো আমার বিয়েতে এই জল সাজতে যাওয়ার সময়, এটা হচ্ছে আমাদের বাড়ি, পুলিশেও বলছে যে সরো সরো সরো। এর এই মহিলাগণগুলো যে কি মজা করেছে আমার বিয়েতে, সব নিচে এখন এই ভিডিওগুলো আমি দেখে বুঝতে পারছি প্রত্যেকে প্রচণ্ড মজা করেছে। আর এইখানে মানে এই ব্লগটাই আমি তোমাদের দাদা ভাইদের বাড়ির ভিডিও লাগিয়ে দিচ্ছি, মানে অ্যাটাচ করে দিচ্ছি। আসলে কি বলতো, যেহেতু দুই বাড়ির ক্যামেরাম্যানই একজন ছিল আর একটা পেন ড্রাইভেই সব ভিডিও ছিল, ওই জন্য কিছু কিছু ভিডিও দুজনার মানে বাড়ির ভিডিও আমার কাছে আছে। এই দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইদের বাড়ির, মানে জল সাজতে যাওয়ার সময় দুই বাড়ির সবাই হলুদ শাড়ি পরেছিল।
মানে কি ভালো লাগছে দেখো, সবাই হলুদ হলুদ হলুদ, আর দুই বাড়িতেই প্রত্যেকে ভীষণ মজা করেছে। আর একটা জিনিস জানো, তোমাদের দাদা ভাইও গেছে জল সাজতে, মানে যেটা বেরিয়েছিল সেখানে তোমাদের দাদা ভাইও বেরিয়েছিল। আর আমাদের বাড়িতেও যেই টাইমে জল সাজতে সবাই বেরোলো সেই টাইমেই আমাকে সাজাতে চলে এসেছিলো। আমার প্রচণ্ড ইচ্ছে ছিল আমিও যাব সবার সাথে জল সাজতে, কিন্তু সেটা হয়নি। আর ওই দেখো তোমাদের দাদা ভাই হেঁটে হেঁটে যাচ্ছে, ও নেচেছে। সত্যি কথা, আমি একজনের ফোনে ভিডিও দেখছিলাম বউ ভাতের দিন, ও প্রচণ্ড নেচেছে, কিন্তু সেই ভিডিওগুলো আমার কাছে নেই। কিছু কিছু ভিডিও পেয়েছি, সেগুলোই এখানে ব্লগে দিচ্ছি। সব ভিডিও কুড়িয়ে কুড়িয়ে এইটুকু হয়েছে। এ দেখো সবাই নাচছে, প্রচণ্ড নেচেছে, প্রচণ্ড নেচেছে। আর তারপরেই আমাকে সাজাতে চলে এসছে। এইটা হচ্ছে আমার স্বপ্নের লুক। হ্যাঁ, সবার তো একটা স্বপ্নের সাজ থাকে, এটা হচ্ছে আমার স্বপ্নের সাজ। আর এই দেখো, এটা হচ্ছে আমার বেনারসি। আমি তো কোনো ভিডিও আলাদা করে বানাতে পারিনি যে কোন বেনারসি নিয়েছি, কোন শাড়ি, ব্লাউজ, কিচ্ছু না। এই ব্লাউজটা মোটামুটি আমি বিয়ের দুদিন আগে কিনেছি, কারণ আমার কাছে একদমই টাইম খুবই কম ছিল। এটা হচ্ছে আমার বিয়ের লুক। এই জায়গাটায় আমি বলছিলাম যে আমার নিজেকে আমার খুব ভালো লাগছে। এইগুলো হচ্ছে ফটো, কারণ আমার কাছে ভিডিও তো ঠিকঠাক নেই, ওই জন্য আমি ফটো লাগিয়ে দিলাম ভিডিওর মধ্যে।
তোমার আশাতে এই পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে।
আর তারপরেই চলে আসলো তোমাদের দাদা ভাই।
হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো প্রিয়া, বলো বলো না।
কেমন লাগছে বলো সবাইকে? আসলে এই এত সুন্দর সুন্দর ভিডিওর মধ্যে আমার এই ক্যারক্যারে গলাটা আমার নিজেরও ভালো লাগছে না, ওই জন্যই আমি ভাবলাম যে এইবারটা একটু বেশি মানে একটু গান দিয়ে দিয়ে সুন্দর করে ভিডিওগুলো এডিট করি, ওই জন্য একটু গান তোমরা শুনলে এই ভিডিওটা দেখলে। এখানে চলে এসেছে আমার ফৌজি বাবু বর সেজে আমাকে নিয়ে যেতে। একটা গান আছে না, ওই গানটার মতো। যাই হোক, এখানে আমার মা চলে এসেছে আশীর্বাদ করতে, আর তারপরেই আমাদের দুজনার হবে শুভ দৃষ্টি। এখানে এত বছরের এত ঝগড়া, এত অভিমান, সব কিছু সমাপ্তি, এত প্রেম, এইবারটা আমাদের বিয়ের জন্য আমি ঘর থেকে বেরোলাম। আর এই দেখো এখানে আমার সব দাদা জামাইবাবুরা এসেছিল। আর তারপরেই দেখো আমাদের শুভদৃষ্টির ভিডিওটা।
মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে প্রিয়া তুমি আমার, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
বলো প্রিয়া বলো, বলো না।
মালা বদলের পরে আমাদের বিয়ে শুরু হয়ে গেছে।
তোমার আশাতে এই পথ চাওয়া যে আমার ভালো লাগে।
আর আমার কাছে না আর কোনো ভিডিও নেই, এ কটাই দেখো।
এত আলো আর এত খুশি যে আমি
এই যে আমাদের ৬ বছরের প্রেমের এইবারটা পূর্ণতা পেল। আর এখানে দেখো সিঁদুরদানের পর এই ফটো তোলা নিয়ে আমাদের দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছে। হ্যাঁ, আমাদের এই পুরো সম্পর্কটাই সব সময় ঝগড়া, রাগ, অভিমান এই নিয়েই। আর বিয়ের পরে সিঁদুরদানের পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর একজন আমাকে কমেন্ট, একজন না কয়েকজন কমেন্ট করছিল, দিদিভাই তোমার কি নাকে সিঁদুর পড়েছে? হ্যাঁ, দেখে নাও ভিডিওটা, পড়েছে কিন্তু সামান্য। যাই হোক, এখানে ফটোশ্যুট হচ্ছে আর আমি ফটোগুলো কিছু এই ভিডিওতে অ্যাটাচ করে দিলাম। এই দেখো, এটা হচ্ছে আমার বিয়ের পরের লুক, মানে ফটোগুলো। ফটোগুলো তো আমার কাছে প্রচণ্ড ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না। আর বিয়ের পরে এখানে চলে এসেছি। এখানে ঘরের মধ্যে যে একটা নিয়ম থাকে যে কড়ি খেলা বা আরও যে যে খেলাগুলো, সেই খেলাগুলোই করতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই তো জানোই কেমন। এখানে একটা খেলা হচ্ছিল যে মানে ওই ঢাকনাগুলো, ছোট ছোট খুঁড়ির ঢাকনাগুলো সরিয়ে সরিয়ে রাখতে হবে। ও এত দূরে দূরে রেখেছে, সেগুলোই আমি এক জায়গায় করছিলাম জড়ো। আর ও হাসছিল, হেসে হেসে খুব মজা নিচ্ছিল এখানে বসে বসে। আর সারাদিন যেহেতু দুজনাই না খেয়ে, আমার তো খিদে আর পাচ্ছিলই না, খিদে পেয়ে পেয়ে পুরো খিদে মরে গেছে, ওর জানি না কি হয়েছে। এখানে খেলা হয়ে যাওয়ার পরে মোটামুটি তখন অনেক রাতই হয়ে গেছে। আমাদের বিয়েটা তাড়াতাড়ি হয়েছে, মানে লগ্ন ছিল, কিন্তু তাও জানি না কি করে অনেকটা রাতই হয়ে গেল। সবাই এখানে খাওয়া দাওয়া না করে বসেছিল আমাদের জন্য। আমি তো মনে মনে ভাবছিলাম কখন এটা শেষ হবে আর আমি এই মেকআপগুলো তুলবো। আসলে আমি তো কোনোদিন মেকআপ করিনি, পার্লার থেকেই প্রথম আমি মেকআপ করেছিলাম। যাই হোক, আমার নিজের খুব পছন্দ হয়েছিল, কিন্তু এগুলো নিয়ে বেশিক্ষণ থাকা আমার কাছে একটু চাপেরই হয়ে গেছিলো। আর তারপরে আর একটা এখানে খেলা মানে নিয়ম ছিল যে দুজনার টোপরের থেকে নিয়ে ওই জলের মধ্যে ঘোরাতে হবে। আর এখানে তোমাদের দাদাভাই বলছে আমরা তো দুজনে আলাদা আলাদাই হয়ে যাব, কারণ আমাদের দুজনের মতামত সম্পূর্ণ আলাদা হয়। কিন্তু না, এই দেখো শেষে এখানে দুজনে আমরা এক হয়ে গেছি।
কি করে জানি না এক হয়ে গেছিলাম আবার। যাই হোক, এটা তো জাস্ট খেলা, কিন্তু এটা সবাই বলছিল যে তোরা এক হয়ে গেছিস মানে তোদের দুজনের মধ্যে মিল থাকবে খুব, যেটা কোনোদিনই হয় না। আমাদের দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া, রাগ। যাই হোক, এই দেখো এখানে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর কোনো ভিডিও আমার কাছে নেই বিয়ের ভিডিওটা এটুকুই।
এখানে আমার মা বাবা।
বা তোমাদের দাদাভাই সবাই খেতে বসেছিলাম একসাথে। আর আমি নিজের মেকআপটা নিজে একটু দেখছিলাম, কারণ আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে আমাদের মেনু কার্ড, ভীষণ ইউনিক স্টাইল না মেনু কার্ডটার, আমাদের দুজনার ফটো দিয়ে। আর এখানে এই যে সবাই আমার মা বাবা একসাথে খেতে বসলাম। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।